দয়া করে ঠাই দিও দয়া করে ঠাই দিও তুমি তুমি মেহেরবান একটা জবানও বন্ধ রাখবেন না যাদের জবান আছে তারা সবাই ডান হাত তুলে উচ্চ কণ্ঠে ঘুরে রাখবেন আল্লাহরা আমাদের রাখবেন আল্লাহ

আরো মায়ার শুনে পরে নিয়া বলি আল্লাহ বন্ধুরা রে আমার ও আমার ভারতের আসাম রাজ্যের এই চিনানাল জামে মসজিদের আজি মুসানো আর যদু আর মা পিলের বাবাজিরা বন্ধুরা আপনারা যারা মা পিলের মধ্যে আসলেন আপনারা আল্লাহ আকবর বললেন ইয়ার সুন আল্লাহ বললেন ইয়া উলি আল্লাহ বললেন আসেন ওই আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ তাহলার কোরআনুল কারিম থেকে একটু তেলাওয়াত জন্য জোরে পড়ি aho zubin lahi minashai tanirajib bismillah আমার ওয়ালটা শ্রমা কদ্যামাত কল আকার ইন্দা সবিরম বিমা তা আমাল قال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد «واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا» وقال في حديث الشريف عن انس رضي الله عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول ان من اشرف الساعات ان يرفع العلم ويكسر الزال ويكسر الزنا ويكسر الشرب الخمر ويقل الرجال ويكسر النساء حتى يكون لخمسين امراه القيم الواحد متفق عليك عليه كما قال عليه الصلاه والسلام وقال في شانه حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما يا اللهم صلي مرحبا محمد وعلى آله سيد আর জবান কলে মহাবতের আওয়াজে পরে না হুম মহাম্মা নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুণা জরে যায় নবীজি আপনার ভালোবাসায় পয়সাল তারিণী জুম্বা পায় হল মহাপত্রে জুড়ে ইমামচাটা হবে মান দেওয়া যে নালবাসীর কাছে জানতে চাই দূর দূরান্ত থেকে আগত বাবাদের কাছে জানতে চাই আপনারা কেউ গবানটা বন্ধ রাখবেন না আপনারা বলেন আমরা যে নবীদের উপরে দূর ছুরি বাদাই করতেছি নবীদের উপরে এ দূর ছুরি বাদাই করলে লাভ আছে না একটা ডাক দিয়া বলি আর নবী গো মায়ার নবীজি আপনি নবীর উপরে দূরজ্জরী বাদাই করলে উম্মতে মোহান কি পরিমাণ লাভ হবে আমার নবী লিল আলামিন নবী আমার দেয় এ উম্মতের দলেরা কেউ যদি আমি নবীর প্রতি একবার দূরজ্জরী বাদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষ রোপণ করে নবীজি মায়ার নবীজি জান্নাতের মধ্যে বৃক্ষটা কেন করে। নবী আমার বলে কাল হাসুরের ময়দানে যখন তোমার আমার আমল গুলা করা হবে ওই আমলের পাল্লার মধ্যে যখন তোমার ন্যাক আমল কম হয়ে যাবে ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে ওই পাতার পরিমাণ ন্যাক আমল তোমার আমল আমার মধ্যে পিলা দেওয়া হবে জবান খুলে বলেন সোবাহান্লাহ ও মায়ার নবী গো নবী গো নবী গো আপনার কাছে জানতে চাই আর কোন কোন মাধ্যমে দুরুচ্ছনি বাদাই করলে সাওয়াব পাওয়া যায় আমার রহমত করুন না নবী নবী আমার জানায়া দেন উম্মতের দলেরা এই দুরুচ্ছনি বাদাই করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাটাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসীব করবে নবীজি গো কেমন কামিয়াবি নসীব করবে আমার নবী বলে দুনিয়াতে আমার উম্মত যে বেশি আমি নবীর উপর যত বেশি দূর চুরি বাধাই করবে জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে খুলে জুড়ে বলেন না আল্লাহ আকবার আমরা সবাই তো ওই নবী কাছাকাছি থাকতে চাই আমরা নবীর পর থেকে দূরে থাকতে চাই না মরার পরেও আমরা নবীকে চাই এই জন্য আমাদের এলাকার মানুষ মারা যাওয়ার পরে আমরা আলা আলমিল্লাতে রসুলিল্লা বলে কবরে সোয়া দেয় মমিন মুসলমান দূর চরিতের ফজিলতের কথা যদি আমি আপনাদেরকে বলতে চাই আরো কঠিন একটা দূরজরি বের ফজিনত রয়েছে আমার নবীজির একজন হক আমার নবীজির একজন কামেল জমিনের মধ্যে তার কাজ ছিল ব্যবসা করা আল্লাহর বান্দা যখন ব্যবসা বাণিজ্য করার জন্য রওনা করলেন কিন্তু ওই বান্দাটা রাস্তার মধ্যে মরুভূমির প্রান্তর কোনো পানির দেখা পায় নাই অজু করার জন্য আল্লাহর বান্দাটা পানির সাক্ষাৎ না পাওয়ার কারণে ওই বান্দাটা স্পর্শ করে একটা ছোট্ট ঘর দেখার পর ওই ঘরের সামনে যে সালাম দেয় আসসালাম আলাইকুম কুমার রহমাতুল্লাহ এ ঘরের মানুষ আপনি কি আমাকে একটু পানি দ্বারা সহযোগিতা করবেন ঘরের মধ্যে থেকে একজন মহিলা আওয়াজ দেয় আমার ঘরের মধ্যে কোনো পানি নাই বলে আপনি কি কোনো নামাজ করেন না আপনি কি কোনো এবাদত করেন না না আমি নামাজ পড়ি আবাদত করি কিন্তু আমার ঘরের মধ্যে কোনো পানি নাই বলে যদি আপনি নামাজ পড়েন যদি আপনি এবাদত করেন তাইলে আপনি অজু বানান কি দিয়া বলে আমার ঘরের পেছনে একটা পানির কূপ আছে ওই কূপের মধ্য থেকে পানি উঠাইয়া তারপরে আমি ওইটা দিয়া অজু করে এবার আল্লাহর বান্দাটা কূপের সামনে গেলেন দেখলেন পানি তোলার জন্য কূপ থেকে কোনো বালতি আর দড়ি নাই আল্লাহর বান্দা ওই মহিলার ঘরের সামনে আইসা ডাক দিয়া কয় মা গো মা ও আম্মা জান আপনার কূপ থেকে পানি উঠানোর জন্য তো কোন আমি আর বালতি পাচ্ছি না আপনি কি আমাকে একটা দরিয়ার বালতি দিবেন মহিলা ডাক দিয়া কয় হুজুর গহম আমার ঘরের মধ্যে কোনো দড়ি নাই আমার ঘরের মধ্যে কোনো বালতি নাই মাগু দরিয়ার বালতি যদি না থাকে তাইলে কূপ থেকে আপনি পানি ওঠান কিভাবে মহিলা কয়ে হুজুর এটা বলতে গেলে অনেক সময় লাগবে আগে বলেন আপনি পানি দিয়া কি করবেন বলে আমার জোহরের নামাজের ওয়াক তো কাজা হয়ে যায় আমি পানি দ্বারা অজু করব আমার একটু অজু করার ব্যবস্থা তুমি করে দাও এবার ওই মহিলা ঘর থেকে বাইরে হইয়া ওই কূপের সামনে যাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে এবার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আসসালাতু

ওই মহিলা বলে শুনে নাও আগে তুমি নামাজ আদায় করো তারপর আমি তোমাকে কারণটা বলতেছি জবান খুলে জোরে বলবেন না সুবাহান আমি জানি না আপনারা মাইকের আওয়াজ কতটুক বুঝছেন তবে যতটুক শুনতেছেন আমি আসার পরেই বলেছিলাম যে স্পিকারগুলোর পাশে পাশে এখান দিয়ে একটা একটা করে মাইক দিয়ে দিলে তাহলে সাউন্ডটা ক্লিয়ার বসতে পারত যতটুক পাচ্ছেন অতটুকুই শুক্রিয়া আদায় করবেন জানি না আপনারা কতটুক বুঝতেছেন সর্বপ্রথম সিস্ট একটু বন্ধ করে দাও শেষ গভীর মনোযোগ দিবেন আল্লাহর ওই নামাজ আদায় করে নামাজ আদায় করার পরে যখন আল্লাহর বান্দাতে আবার জিজ্ঞাসা করে হে মহিলা তুমি আমাকে বলো এমনে পানিটা নিচ থেকে উপরে আসতেছে মহিলা দিয়া বলে কুজুর শুনে নেন এই পানিটা এমনি এমনি বাইর হয় নাই আমি একদিন দুপুর বেলাম জুহরের নামা ভাবি করার পরে আমার ঘরের পেছনে আমি একটু হাঁটতে ছিলাম আমার ওজুটা ভেঙে যাওয়ার পরে আমি একটা দড়ি এবং বালতি দ্বারা পানি তোলার জন্য আমি এই দড়িটা এবং বালতিটাকে পানির মধ্যে নিক্ষেপ করলাম কিন্তু এই কূপের মধ্যে আমার দড়িটা ছিঁড়ে পানিটা সহ বালতিটা নিচে পড়ে গেছে পানি তোলার মতো আমার কাছে এমন কোনো পাত্র ছিল না এবার ডাক দিয়া কই ও মহিলা পানিটা তোলাম কীভাবে বলে আমি রাগ করে এই কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলাম নিক্ষেপ করার সাথে সাথে দেখলাম পানি নিচ থেকে উপরে উঠে আসতেছে এবার আমি জিজ্ঞাসা করলাম আল্লাহ পাক আলামিনের মোরা করে আল্লাহ গো পানি কিভাবে থেকে আসলো, যাওয়ার আগে তুমি যে নবীদের উপরে দূর শরীফ আদায় করেছ ওই শরীফ পর আদায় করার কারণে আমার আল্লাহ তোমার থুতুর বরকতে নিচ থেকে পানি উপর পর্যন্ত তুলে দিয়েছেন জমান খুলে বলেন সোবাহান আল্লাহ এ জন্য বাবাজিরা বন্ধুরা আছেন আমরা সবাই ওই নবীর দূর শরীফের বরকতে মহাব্বত আওয়াজে জোরে জোরে একটু দূর শরীফ পড়ি আল্লাহুম্মা হুমা আর সাউন্ড উঠাও স্পিকারে সাউন্ড উঠাও হুম দেওয়া মুহাম্মদ আল্লাহুম্মা স্পিকার সাউন্ড বাড়াও না মাওলানা মুহাম্মদ ওয়া আলা হাদিস চলবে মা দরুদ শরীফ যতই পড়ে মনের তৃপ্তি মিঠে না দয়া করে আল্লাহ নিয়ে জানে সোনার আল্লাহ যশ বানিয়ে পড়েন জোরে জোরে পড়েন সেই পিছনে তারা দাঁড়িয়ে আছেন জোরে পড়েন La ilaha la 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 ilaha. La ilaha. La ilaha.